হ্যাঁ আপু, আপনার এই যে এই কার্টুনে মাল যাচ্ছে, কার্টুনটা নেওয়া যখন মালটা নিবেন তখন দেখেন। এটা হলো যে এখন কাউন্টারে পাঠাইতাছি, এই যে আপনার এলো কবিতা, যে আপনার ঠিকানা কোথাও ভুল হলে জানাই দিবেন।
দর্শকবৃন্দ, এখানে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার ডায়মন্ড ডাব ঘুঘু, মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার। আর এগুলা কি রানিং পেয়ার ভাই?
একদম ফুল রানিং।
আচ্ছা, এগুলা কেমনে কি
আজকে দর্শকের জন্য এটা পুরোটাই ফ্রি।
পুরোটাই ফ্রি দিবেন?
হ্যাঁ, 3 জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে সর্বপ্রথম 5000 টাকা অর্ডার করবে তার জন্য এক জোড়া, 4000 টাকা অর্ডার করবে তার জন্য এক জোড়া, যে 6000 টাকা অর্ডার করবে তার জন্য 2 জোড়া।
6000 টাকার কবুতর অর্ডার করলে 2 জোড়া দিবেন।
2 জোড়া ডায়মন্ডটা ফ্রি। আর যদি কেউ এমনিতে নিতে চায় ফ্রি ছাড়া বা এমনি কিনতে চায় তাহলে জোড়া 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, জোড়া 1500 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, কেউ যদি কিনতে চান সেক্ষেত্রে জোড়া পড়বে 1500। আর যদি কেউ 5000 টাকা অর্ডার করেন এক জোড়া, 4000 টাকা অর্ডার করলে এক জোড়া, আর 2 জোড়া ফ্রি পাবেন, ফ্রি, একদম ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, একদম টোটালি ফ্রি পাবেন।
এক জোড়া 6000 টাকা অর্ডার করলে 2 জোড়া।
দেখেন চমৎকার চমৎকার ডায়মন্ড আপ ঘুঘু। তো এই ফ্রি যদি লোভে নিতে চান অবশ্যই 4 থেকে আপনার 6000 টাকা অর্ডার করতে হবে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আর আমি এখন আছি আশুলিয়া জিরাবো পুকুর পাড় জিয়া ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু খুবই ভালো মানের কবুতরের কালেকশন আছে, আর আপনাদের জন্য কিন্তু ফ্রি থাকবে। যে যে ফ্রি দিছে আর যে যে অফার দিছে, দেখেন এই যে 5 জোড়া রেসার নিলে 1 জোড়া ফ্রি পাবেন, অবশ্যই লুপে নিবেন। আর গোলাপ 5 জোড়া নিলে 1 জোড়া ফ্রি, আবার সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তো আমরা জিয়া ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে আপনার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে?
আজকে অনেক কালেকশন আছে, যা বলা যাবে না ভাই, কালেকশনের শেষ নাই।
আচ্ছা
তারপরে দর্শকের জন্য আমি ভিডিওতে অনেক অফার দিচ্ছি, দর্শকজন অবশ্যই অফারগুলো নেওয়ার চেষ্টা করে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
আমার ঠিকানা সাভার আশুলিয়া পুকুরপাড় 4 তলা, আমার ফোন নম্বর 09352555591। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মানে পার্সোনাল বিকাশ সব একটা নাম্বারই। কেউ যদি ইমোতে প্রবলেম হয় হোয়াটসঅ্যাপে কল দেবে।
আচ্ছা, আর কবুতর যদি ধরেন আজকে অর্ডার করলো, আপনি ডেলিভারি কি কিভাবে দেন? আবার দেরি টেরি করেন নাকি ভাই?
না, দর্শকের জন্য এটা দেরি বা নগদে, যে দর্শক অনেকেই আবার মানে টাকা পাঠিয়ে দিয়ে বলে যে ভাই আমি আজকে নিতে পারবো না, আমার সময় নাই, আমি চাকরি করি, তাদের জন্য সময় দেওয়া হয় যে 2 দিন 3 দিনের মধ্যে ডেলিভারি নিতে হবে। আর যারা নগদে ডেলিভারি নেয় মানে অনলি 2 ঘন্টা, কারণ মালটা তো কার্টুন করতে সময় প্রয়োজন আছে।
অনলি 2 ঘন্টা।
আমরা 2 ঘন্টার মধ্যে ডেলিভারি প্লাস আমার ডেলিভারি সিস্টেমটা অবশ্যই আপনি ভিডিওতে দেখা দিবেন। আমি যে কোনো মাল ডেলিভারি করার আগে মালের মানে ছবি দেই, কার্টুন করার সময় সে কার্টুনের ছবি দেই, একবারে পুরো কিন্তু ছবি পাঠিয়ে দিই, দিয়ে তারপর আমি মাল
মানে ডেলিভারি দেন।
ডেলিভারি।
আচ্ছা জিয়া ভাই, আমি জানি ভাই শুনি না যে আপনি ভাই ডেলিভারি দিতে দেরি করেন বা লেট করেন বা এক সপ্তাহের মধ্যে আপনি, হ্যাঁ এই ধরনের যারা কাজ করে তারা কিন্তু ওই যে মনে করেন যে এক জোড়া দেখায় আরেক জোড়া, মানে এক জোড়া 10 জনের কাছে বিক্রি করে, তারপর ঘুরায়।
না, এটা তো বলতেই পারবো না, কখনো সম্ভব না। হ্যাঁ হ্যাঁ, অনেকে আমি শুনি বিক্রি করে, হ্যাঁ এরাও শুনি আমি, অনেকে ঘুরায়, অনেকে ঘুরায়, এরা অনেকে আমার কাছে রিপোর্ট দেয়।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি বলি দর্শক ভাইরা, আপনারা যে কোনো মাল নিলে যখনই মালটা আপনি ক্রয় করবেন তখন আপনি ভিডিওটা যখন কার্টুন করবে ভিডিও দেখে নেবেন, তাহলে আপনার ওই এই মাল অর্ডার করে আরেক মাল দেওয়া কারোর পক্ষে সম্ভব না।
অবশ্যই অবশ্যই। তো যারা এক জোড়া দেখায় 5 জনের কাছে বিক্রি করে বা আপনার এক সপ্তাহ 2 সপ্তাহ লেট করায় যে ভাই কবুতর দিচ্ছি দিচ্ছি দেবো না, ওই ধরনের লোক থেকে আপনারা বিরত থাকবেন, কারণ ওই ধরনের লোক থেকে আপনারা ভালো কিছু আশা করতে পারবেন না। যারা নগদে আপনারা কিনেন, দেখা গেল যে আজকে অথবা কালকের মধ্যে ডেলিভারি দিয়ে দেয়, বা আপনার কোনো সমস্যা, পারিবারিক সমস্যা হতে পারে বা 2 দিন পরে নিতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু ডেলিভারিটা তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া ডেনিশ কবুতর দিয়ে। আর এই ধরনের আমি রেড কালারের ডেনিশ আমি কোনোদিনও এখন পর্যন্ত আমি দেখিনি, সত্যি কথা যা বলতেছি। এই যে দেখেন গিয়ারগুলো দেখেন, রক্তের মতো টকটকা লাল, যেমন তার চোখ তেমন তার ঠোঁট দেখেন মাশাআল্লাহ, দুইটারই কিন্তু দেখেন একদম টকটকা লাল গিয়ার, সেম টু সেম। আর চোখগুলো দেখেন অসাধারণ অসাধারণ। আর জিয়া ভাই মাশাআল্লাহ তো পেয়ারটা ভাই টপ কোয়ালিটির।
হ্যাঁ, একদম হাই কোয়ালিটির মাল, ওটা মাদি, হ্যাঁ একদম ফুল রানিং।
আচ্ছা এটা বামে যেটা আছে ভাই এটা কি? এটা মাদি, আর ডান সাইডে নর। ভাই ডিম বাচ্চা করছে? জিয়া ভাই আমাদের দর্শকদের জন্য আজকে এই পেয়ারটা কত রাখবেন বলেন তো ভাই?
ভাই এই মাল তো 12-13 হাজারের থেকে মানে বেচা কোনো সম্ভবই না, কিন্তু বর্তমানে একবারে বাজার কম, এই জন্য দর্শকের জন্য আজকে প্রথম পেয়ার হিসেবে এমন একটা ডিসকাউন্ট দেবো যা দর্শক দিকে পাগল হয়ে যাবো গা।
হ্যাঁ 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 হ্যাঁ
অবশ্যই যেন মালটা কালেক্ট করে যেই ভাই নিক, অনলি মাত্র 3000 টাকা।
অনলি মাত্র 3000, একদম 3000, একদম 3000 টাকা, কোনো প্রকার কিন্তু দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম 3000।
আর রেড কালারের ডেনিশের কিন্তু এখন পর্যন্ত চাহিদা কিন্তু ভালোই আছে, কারণ রেড কালার ডেনিশ কিন্তু সচরাচর এখন আর পাওয়া যায় না, আর এটার চাহিদা কিন্তু অনেক। কারো যদি পছন্দ হয় 3000 টাকায় সংগ্রহ করতে পারবেন ডিম বাচ্চা করা। জিয়া ভাই, ভাই খুব সুন্দর দেখা যায় একজোড়া বিউটি, সাথে দেখা যায় একটা পিচ্চি বাচ্চা আছে ভাই।
হ্যাঁ বেবি, ওটা দুটোই ছিল, একটা ওই খামার থেকে আসতেই মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটা খামার থেকে আসতে সময় মারা গেছে না? আচ্ছা এই যে দেখেন বেবিটা দেখেন, খুব চমৎকার একটা বেবি মাশাআল্লাহ। আর এটা ডান সাইডে যেটা আছে এটা কি?
ওটা মাদি।
এটা মাদি, আর বামে যেটা আছে নর।
হ্যাঁ
ভাই বাচ্চা সহ দিবেন?
হ্যাঁ বাচ্চা সহ ভাই।
আর শেপ গুলো তো মাশাআল্লাহ অস্থির, এই যে দেখেন শেপ গুলো দেখেন।
হ্যাঁ
কত রাখবেন জিয়া ভাই?
দর্শকের জন্য আজকে মাত্র বেশি না, 2500 টাকা, একবারে বাচ্চা সহ একদম 2500।
2500 টাকা, একদম 2500, একদম 2500 টাকা হলে নিতে পারবেন একটা বাচ্চা সহ। কারো যদি পছন্দ হয় আপনারা কিন্তু সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। এই ধরনের চমৎকার পেয়ার কিন্তু কোথাও পাবেন না, বাচ্চা সহ কিন্তু পাইতেছেন। অনেকে কিন্তু বাচ্চা সহ সংগ্রহ করতে চান, দেখেন চমৎকার একটা পেয়ার বাচ্চা সহ 2500 টাকায় নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা ব্ল্যাক বিউটি, আর এটা ডিম বাচ্চা করছে ভাই?
না এটা কেবল 5 হ্যাঁ, নর্মালি 100% গ্যারান্টি, অনলি মাত্র 2000 টাকা।
5 পরের গ্যারান্টি। আচ্ছা, কত রাখবেন ভাই? 2000 টাকা, একদম 2000, একদম 1800, একদম 1800 টাকায় সংগ্রহ করতে পারবেন, নরমাদি গ্যারান্টি।
হ্যাঁ, একদম 1800 দেন। হ্যাঁ
এই যে এটা নর, আর হাড়িতে যেটা মাদিটা 6 পর আর নরটা 8 পর।
হ্যাঁ, নটটা 7 পর আর মাদিটা 6 পর। হ্যাঁ, নিউটালি ধরা যায় আপনার 100% নর্মালি গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে। জিয়া ভাই, ভাই কি দেখতেছি ভাই এটা?
এই একদম বোল্টার ভাই, অরিজিনাল শৌখিন ব্লুয়ার
বোল্ডার। আচ্ছা আচ্ছা, হাড়িতে যেটা আছে ভাই এটা, আর ডান সাইডে মাদি।
নর মাদি। হ্যাঁ, না ডিম বাচ্চা আপনার মাদিটাই প্রথম করবো আর নরটা ডিম বাচ্চা করা।
ভাই ডিম বাচ্চা করছে জোড়াটা? আচ্ছা, কত রাখবেন জিয়া ভাই?
দর্শকের জন্য আজকে একেবারে এমন ছাড় দেবো, অনলি মাত্র 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা, একদম 4।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবে, এদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ফ্রি থাকবে।
এটার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। এই কবুতরটার জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, একদম 4000 টাকা, দামাদামি করা যাবে না। এখানে দেখতে পাচ্ছি দুই জোড়া বিউটি আছে, এক জোড়া হচ্ছে হোয়াইট কালার বিউটি, একটা হচ্ছে ক্রিমবার বিউটি, আর একটা হচ্ছে রেড টাইগার বিউটি।
ও হোয়াইট, হ্যাঁ, আর একটা টাইগার,
দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার বিউটি।
দুই জোড়া, এই দুটো এক জোড়া, এই দুটো এক জোড়া, হোয়াইট দুটো এক জোড়া, আপনার এই দুটো এক জোড়া।
আচ্ছা আচ্ছা, এগুলা দাম কেমন চাইতেছেন ভাই জোড়াপতি বা প্যাকেজ নিলে কত?
প্যাকেজ নিলে অনলি মাত্র 2000 টাকা, 4 পিস 2000 অনলি।
2000 টাকা, 4 পিস 2000, আর এক জোড়া নিলে 1200 টাকা, একদম দামাদামি করা যাবে না।
এক জোড়া নিলে 1200 টাকা। হ্যাঁ একদম, না
আচ্ছা, ভালোভাবে দেখাই দিই, এই যে দেখেন চমৎকার এক জোড়া বোম্বাই কবুতর, হোয়াইট কালারের বোম্বাই, একদম বিগ সাইজ দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পুতুলের মতো দেখতে। হ্যাঁ, জোড়াটা জিয়া ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন জিয়া ভাই?
একদম ফুল রানিং। দর্শকের জন্য আজকে অনলি মাত্র 1200, আরো 100 টাকা ছাড় দেন, 1100, মাত্র 1100 দেন, 1000 টাকা।
1200 টাকা, 1100 টাকা, আরো 100 কম দেন, 1000, মাত্র 1000 টাকা। কিন্তু খুবই সুন্দর চমৎকার একজোড়া সুন্দরী বোম্বাই পাইতেছেন, দেখেন অসাধারণ। এখানে দেখতে পাচ্ছি একজোড়া ম্যাকপাই কবুতর, একদম টকটকা লাল গিয়ারের। দুইটা কি দুই কালার নাকি ভাই?
হ্যাঁ, একটা রেড কালার আর একটা ইয়েলো কালার।
আচ্ছা, ইয়েলোটা নর না মাদি?
ইয়েলোটা মাদি আর রেডটা নর।
আচ্ছা, ডিম বাচ্চা করছে,
না, এটা হলে বেবি, কেবল 2-3 করে চলে।
2-3 পর চলতেছে।
হ্যাঁ, অনলি 800 টাকা মাত্র, একদম।
কত রাখবেন ভাই? 800 টাকা, একদম 800, একদম 800, দামাদামি করা যাবে না। দেখেন তো চলেন আমরা আরো এক জোড়া দেখাই। এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া ম্যাকপাই কবুতর, ব্ল্যাক ম্যাকপাই, একদম টকটকা লাল গিয়ারের। ভাই হারুপে যেটা আছে এটা কি?
ওটা নর, হ্যাঁ মাদি।
এটা নর, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি।
হ্যাঁ, এটা রানিং পেয়ার, একদম ফুল রানিং, আর ডিমও আছে বাসায়, মানে আজকে ডিম দেবো।
ডিম বাচ্চা করছে ভাই? হ্যাঁ, ও আচ্ছা, 5000 ডিম আসা করছে না?
হ্যাঁ, অনলি মাত্র 1200।
কত রাখবেন? 1200 টাকা, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম থাকবে। হ্যাঁ না, হ্যাঁ একেবারে ভাই বোল্ডার কিং অরিজিনাল।
আচ্ছা জিয়া ভাই, ভাই কি ভাই এটা? অরিজিনাল বোল্ডার শোকিং না?
হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা নর না মাদি ভাই?
এটা আপনার মাদি চলে আর কি, এখনো রানিং হয় নাই, তবে 4 পর 5 পর হয়েছে।
আচ্ছা, 4 পর 5 পর।
হ্যাঁ,
আচ্ছা, মাদি হওয়ার সম্ভাবনা বেশি, 80% না?
মানে 80% আর কি।
কত রাখবেন?
অনলি মাত্র 1500।
1500 টাকা, একদম 1500, একদম 1200, একদম 1200 টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ দেন একদম 1200। হ্যাঁ
দেখেন সাইজ দেখেন, একদম বিগ সাইজ।
এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজোড়া লাখা কবুতর। দেখেন হোয়াইট কালার লাখার দমগুলা দেখেন, না হলেও আপনার 17 থেকে 18 ইঞ্চি হবে, এত বড় দম মাশাআল্লাহ। এটা বাচ্চা নাকি ভাই?
খালি জিরো করে বাচ্চা।
জিরো পরের বাচ্চা।
হ্যাঁ,
জিরো পরের বাচ্চার যদি এই সাইজ হয় ভাই, বড় হলে কি হবে ভাই?
একই ঘরেরই নর্মাদি আবার ঠিক আছে।
আচ্ছা, কত রাখবেন?
অনলি মাত্র 700 টাকা, দেন 600 টাকা।
700 টাকা। 600, মাত্র 600 টাকায় পাইতেছেন বিশাল বড় সাইজে একজোড়া জিরো পরের লাখা।
হ্যাঁ,
সাইজ দেখেন অসাধারণ সাইজ। আমরা কিন্তু এখানে স্ক্রিনে আরো একজোড়া ম্যাকপাই দেখতে পাচ্ছি, ব্ল্যাক ম্যাকপাই, একদম টকটকা লাল গিয়ারের। জিয়া ভাই ডিম বাচ্চা করছে?
না এটা প্রথম ডিম বাচ্চা করবো।
আচ্ছা, এটা পায়ে কি সমস্যা আছে নাকি? যে
হ্যাঁ, তাই একটু মানে জন্ম থেকেই সমস্যা, কিন্তু ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
জন্মগত পাবে না? গ্যারান্টি আছে, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ,
কত রাখবেন?
অনলি মাত্র 1200।
1200 টাকা, একদম 1200, একদম 1000, মাত্র 1000 টাকা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
হ্যাঁ, দেন একদম 1000 টাকা। হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর। ভাই এটা বামে যেটা আছে এটা কি?
ওটা মাদি।
এটা মাদি, আর ডান সাইডে নর।
হ্যাঁ, ওটা নর। হ্যাঁ, একদম ফুল রানিং।
ভাই ডিম বাচ্চা করছে? আর কত রাখবেন ভাই?
অনলি মাত্র 1500।
1500 টাকা।
দেন আরো 100 কমা দেন, মাত্র 1400।
1400, একদম 1400, 1300 টাকা, মাত্র 1300 টাকায় কিন্তু পাচ্ছেন ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল কবুতর ডিম বাচ্চা করা।
হ্যাঁ, একদম 1300 টাকা। হ্যাঁ,
দর্শক এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার একজোড়া কাপাচিন, হোয়াইট কালারের কাপাচিন। সামনে যেটা আছে ভাই এটা কি?
এটা নয় মাদি।
আর পিসেরটা মাদি।
হ্যাঁ, একদম ফুল রানিং।
ভাই ডিম বাচ্চা করছে? ফুল রানিং না? কত রাখবেন?
অনলি মাত্র 1300।
1300 টাকা, একদম 1300, একদম 1300, দামাদামি করা যাবে না।
একদম 1300,
এখানে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একজোড়া রেসার কবুতর, সবজি রেসার। জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই?
একদম ফুল রানিং।
কত রাখবেন ভাই?
দর্শকের জন্য আজকে রেসার আমার কাছে আছে সর্বমোট 6 পেয়ার।
6 পেয়ার রেসার আছে।
হ্যাঁ, 6 পেয়ার আমি ধাপে ধাপে দেখাবো, 6 পেয়ারই।
হ্যাঁ,
দর্শকের জন্য যে 5 পেয়ার নিবে তার জন্য 1 পেয়ার একদম ফ্রি থাকবে।
5 জোড়া রেসার নিলে এক জোড়া ফ্রি।
হ্যাঁ, আর রেটটাও একদম সীমিত দাম, মাত্র 800 টাকা জোড়া।
কি কোন ভাই, 800 টাকা জোড়া, মাত্র 800 টাকা জোড়া।
হ্যাঁ,
6 জোড়া আছে, 5 জোড়া নিলে এক জোড়া ফ্রি।
কেউ যদি 5 জোড়া নেয় 800 করে জোড়া পড়বে, আর যদি কেউ 1 জোড়া নেয় তার জন্য 1000 টাকা।
আচ্ছা, এক জোড়া করে নিলে 1000, আর 5 জোড়া করে নিলে 800 টাকা করে ধরবেন।
হ্যাঁ, 800 টাকা মাত্র। হ্যাঁ, 4 জোড়া 5 জোড়া আর কি, 5 জোড়াই নেওয়া লাগবে এমন কথা না, 6 জোড়াও নিতে পারে, 4 জোড়াও নিতে পারে, কিন্তু 4-এর নিচে না।
তারপরও আবার 4-এর নিচে না।
না,
আচ্ছা ঠিক আছে, তো 5 জোড়া নিলে এক জোড়া ফ্রি দিবেন, আবার 800 করে রাখবেন,
একদম ফ্রি থাকবে, 800 করে রাখবো, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি দিবেন।
হ্যাঁ,
আরে বাবারে, যে অফার দিচ্ছেন অবশ্যই তো থাকবে না, যে আগে অ্যাডভান্স করবেন সেই কিন্তু পাবেন। এখানে দেখতে পাচ্ছি কি ভাই এগুলা?
এটা গোল্লা।
গোল্লা কবুতর, বামে যে ইন্ডিয়ান গোল্লা বামেরটা, আর পিসেরটা মাদি না?
হ্যাঁ, ইন্ডিয়ান গোল্লা। হ্যাঁ, এটা নর মাদি। হ্যাঁ, একদম ফুল রানিং।
ডিম বাচ্চা করছে? কত রাখবেন ভাই?
দর্শকের জন্য এটাও আজকে আমার কাছে 6-7 পেয়ার আছে।
হ্যাঁ
কেউ যদি 5 পেয়ার নেয় তাহলে 1 পেয়ার ফ্রি থাকবে।
হ্যাঁ, 5 পেয়ার নিলে এক পেয়ার ফ্রি।
হ্যাঁ,
5 জোড়া নিলে কত করে রাখবেন?
মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এক জোড়া করে নিলে 700 টাকা,
আর এক জোড়া করে নিলে 700 টাকা। এক জোড়া নিলে 700, 5 জোড়া নিলে 600।
600।
আচ্ছা, আবার এক জোড়া ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি দিতেছেন।
সাথে এক জোড়া ফ্রি, ডেলিভারি চার্জ একদম ফ্রি। হ্যাঁ ইনশাল্লাহ।
আরে বাবারে, এত অফার, 5 জোড়া নিলে এক জোড়া ফ্রি, আবার 600 টাকা করে রাখবো, আবার 5 জোড়ার সাথে এক জোড়া ফ্রি পাইতেছেন। ওরে বাইরে ভাই, যে অফার দিছে অবশ্যই কিন্তু আপনারা নিবেন। যারা নতুন শুরু করতে চাইতেছেন তারা কিন্তু এগুলো দিয়ে শুরু করতে পারেন মাশাআল্লাহ। দেখেন, আর যারা বাচ্চা কাচ্চা খাইতে চান তারাও কিন্তু নিতে পারেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া খুবই সুন্দর ময়ূরপঙ্খী লাখা হোয়াইট কালারের মধ্যে একদম বিগ সাইজের কবুতর। এটা বামে যেটা আছে ভাই, এটা কি
বামেরটা নর মাদি?
নর আর ডান সাইডে মাদি।
হ্যাঁ একদম ফুল রানিং, অনলি মাত্র 1000।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে? আর কত রাখবেন ভাই পেটটা? 1000 টাকা।
হ্যাঁ
তো মাত্র 1000 টাকা কিন্তু লাখা পাইতেছেন। অনেকে কিন্তু 1200, 1300, 1400 টাকাও কিন্তু লাখা বিক্রি করে। বাইরে থেকে নিলে অনলি মাত্র 1000 টাকা নিতে পারবেন। ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো ভাই?
100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আছে। এখানে দেখতে পাচ্ছি আরো একজন রেসার কবুতর, একটা হচ্ছে রেড চেকার রেসার, একটা হচ্ছে মিলি রেসার। আর রেড চেকারটা নর মাদি, আর মিলিটা ডিম বাচ্চা করছে ভাই।
নর মাদি একদম ফুল রানিং, অনলি মাত্র 800।
আর কত রাখবেন ভাই? 800 টাকা মাত্র।
হ্যাঁ ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
দর্শক 100% গ্যারান্টি, 800 টাকা দিতেছেন মাত্র 800 টাকা।
হ্যাঁ অনলি 800।
দেখতে দেখেন আরো কবুতর আছে, একদম কম দামে সংগ্রহ করতে পারবেন, কোয়ালিটি ফুল কবুতর। এখানে দেখতে পাচ্ছি আরো একজোড়া রেসার কবুতর, এটা কি মিলি রেসার ভাই না?
না এটা হলো রেড সেকার থেকে আইছে।
রেড চেকার থেকে আসছে না? আচ্ছা, এই যে দেখেন চোখ শেপ গুলো আমি দেখাই দিই, এই যে চোখ শেপ গুলো দেখেন। আর জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ একে ফুল রানিং ডিম দিব আজকেই।
ওরে বাইরে ভাই, যে চোখ, যে তাকায় রইছে যেইভাবে, অসাধারণ। ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ আজকে অনলি মাত্র 1200।
কত রাখবেন ভাই? 1200 টাকা একদম।
হ্যাঁ কেউ দুই জোড়া একসাথে নিলে আপনার 2000 টাকা আসে, আপনার 200 টাকা ডিসকাউন্ট, 1800।
1800 টাকা। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দর্শক আরো একজোড়া রেসার কবুতর, মাক্সি রেসার। সামনে যেটা আছে ভাই এটা কি?
তাহলে মাদি নর।
আর পিছেরটা নর।
হ্যাঁ একদম ফুল রানিং।
ভাই ডিম বাচ্চা করছে, একদম ফুল রানিং না?
হ্যাঁ অনলি মাত্র 700।
কত রাখবেন? 700 টাকায়।
হ্যাঁ আজকে বিশাল ডিসকাউন্ট দিতেছি ভাই।
ওরে ভাই, মাত্র 700 টাকায় রেসার পাইতাছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ একদম ফুল রানিং ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে, তো চলো দর্শক আমরা আরো এক পেয়ার দেখাই, সাথেই থাকবেন, স্কিপ করবেন না। এইখানে দেখেন বিশাল বড় সাইজের একজোড়া রেসার কবুতর, সবজি রেসার। আর যদি আমি আপনাদের চোখ শেপ গুলো দেখাই দিই, এই যে দেখেন চোখ শেপ দেখেন, আর হারবে যেটা আছে এটাও দেখাই, এটা মাদি না,
ওটা মাদি। হ্যাঁ ওটা ডিম নিয়ে আছে, মাস্টার পেয়ার এটা।
মাস্টার পেয়ার, ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ ডিম
ওই যে এই যে এই যে ডিম নিয়ে বসে আছে, লাড়াচাড়া না করি। আর কত রাখবেন ভাই?
মাস্টার পেয়ারটা দর্শকের জন্য আজকে অনলি মাত্র 1200 টাকা থাকবে, কোনো দামাদামি করতে পারবেন না, একদম 1200।
একদম 1200। মাস্টার পেয়ারটার দাম পড়বে একদম 1200। চাইলে কিন্তু আপনার ডিম সহ সংগ্রহ করতে পারবেন। চমৎকার এক জোড়া ফর্ম শার্টিন মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার, পুতুল মতো দেখতে মাশাআল্লাহ। জিয়া ভাই ডিম বাচ্চা করছে?
হ্যাঁ এটা দুটোই মাদি ভাই।
হ্যাঁ দুইটাই মাদি, টাই করি ঠিক আছে তো?
হ্যাঁ একবার 100 to 100,
এই যে 100 to 100, এই যে করি, আমি এটারও করি দেখাই দিই আপনাদের, এই যে দেখেন করি।
একবারে দুটোই 100 to 100।
আর কত রাখবেন পার পিস?
আপনার কেউ যদি দুটো একসাথে নেয় অনলি মাত্র 1200 টাকা।
দুইটা একসাথে নিলে মাত্র 1200, 600 টাকা পার পিস।
1200। হ্যাঁ, আর যদি কেউ এক পিস করে নেয় 800 টাকা।
আর এক পিস করে নিলে 800। আচ্ছা দর্শক বিন্দু, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া সিরাজি কবুতর, ব্ল্যাক সিরাজি, একদম লাহোরি গেটআপে আছে দেখেন। আর এটা ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই?
একদম ফুল রানিং, অনলি মাত্র 1500।
1500 টাকা, একদম 1500 ভাই।
হ্যাঁ, দেন একদম 1400।
1400 টাকা একদম, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, অনলি 1400 একদম।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটা রেড কালার লাহোরি, আর কালারটা কিন্তু চিকচিক করতেছে মাশাআল্লাহ দেখেন, একদম ইউ শেপের লাহোরি। হাড়িপে যেটা আছে ভাই এটা কি?
এটা মাদি, এটা নর,
এটা মাদি, আর ডান সাইডে নর। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
একদম ফুল রানিং,
ফুল রানিং। কত রাখবেন ভাই?
অনলি মাত্র 1600।
1600 টাকা, মাত্র 1600 টাকা কিন্তু পাচ্ছেন,
হ্যাঁ, দেন আরো 100 টাকা ছাড় দিয়ে দেন, একদম 1500।
একদম 1500, একদম 1500 টাকা।
হ্যাঁ,
চমৎকার একজোড়া লাহোরি, যেমন তার সাইজ তেমন তার বডি, তার তেমন তার সৌন্দর্য। দেখতেই পাচ্ছেন মার্কিং গুলা কিন্তু 100 100, অনলি মাত্র 1500 টাকা পাচ্ছেন চমৎকার এক জোড়া লাহোরি। তো চলেন আমরা আরো এক জোড়া দেখাই। দেখতে পাচ্ছি সিলভার লাহোরি, মাশাআল্লাহ দেখেন চমৎকার লাহোরি। বাচ্চা নাকি ভাই?
না একদম ফুল রানিং।
Full running.
হ্যাঁ, এটা মাটি নয়, একদম ফুল রানিং ভাই।
সামনে যেটা আছে এটা, আর পিছেরটা নর। এটা কি ডিম বাচ্চা করছে নাকি? কত রাখবেন ভাই?
দর্শকের জন্য আজকে অনলি মাত্র 2000।
2000 টাকা।
দেন আরো 100 টাকা কমাই দেন, মাত্র দেন 1800 দেন।
1900, আরো 100 কম দেন, 1800। 1800 টাকায় পাচ্ছেন সিলভার লাহোরি দেখেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছি বিশাল বড় সাইজের জিয়া ভাই, লাহোরি না সিরাজি ভাই?
হ্যাঁ, এটা লাহোরি ভাই, একদম বিগ সাইজ।
একদম বিগ সাইজের না?
হ্যাঁ, আচ্ছা বড় সাইজ।
এখানে কি আছে?
আজকে ডিম দিছে একটা।
ডিম দিছে।
হ্যাঁ, একটা আছে।
আচ্ছা একটা কিন্তু দিছে, এই যে দেখেন একটা ডিম আছে। এটা কি মাদি?
হ্যাঁ, এটা মাটি নর।
আর এটা নর। ভাই কত রাখবেন?
দর্শকের জন্য আজকে এটা মাত্র 2200 টাকা।
2200 টাকা, একদম 2200, একদম 2000।
হ্যাঁ, দেন একদম 2000 দেন। হ্যাঁ,
বিশাল বড় সাইজে একজোড়া লাহোরি পাইতেছেন,
একটা ডিম সহ পাইবে, দুটো ডিম সহ।
দুইটা ডিম সহ কিন্তু আপনারা নিতে পারবেন, একদম 2000। এখানে দেখতে পাচ্ছি একজোড়া রেড কালারের ভাই, এটা কি সিরাজি না
হ্যাঁ, এটা সিরাজি, এটা বাচ্চা, মানে এই প্রথম ডিম বাচ্চা করবে আর কি।
বাচ্চা? মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ, 8 পর 7 পর নর্মালি 100%।
8 পর 7 পর নর্মালি কনফার্ম তো। কত?
অনলি মাত্র 1200।
1200 টাকা, একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা পাইতেছেন নিউ অর্ডাল সিরাজি কবুতর দেখেন রেড কালারের।
হ্যাঁ, দেন 1000 দিয়ে দেন, দেন একদম।
চমৎকার আরো একটা লাহোরি কবুতর দেখতে পাচ্ছি দেখেন, এটা হচ্ছে গিয়ে অনেকেই ডান কালার বলে, অনেকেই চকলেট কালার বলে।
কফি কালার,
মাশাআল্লাহ ডিম বাচ্চা করছে ভাই।
একদম ফুল রানিং।
এটা বামে যেটা আছে এটা নর, আর ডান সাইডে যেটা আছে এটা মাদি না? আচ্ছা এটা কত রাখবেন ভাই?
দর্শকের জন্য আজকে মাত্র 1600 টাকা।
1600 টাকা, একদম 1600 ভাই।
হ্যাঁ, একদম 1600।
100 টাকা কমন যায় না?
দেন 1500 টাকা।
1500, একদম 1500। দর্শক দেখেন এখানে কিন্তু আরো একজোড়া চমৎকার একজোড়া লাহোরি, এটা হচ্ছে গেরেবাল লাহোরি।
গেলে পারলা।
নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
বামেরটা মাদি না? মাশাআল্লাহ একদম ইউসুফের টপ কোয়ালিটির লাহোরি। কত ভাই?
এই প্রথম ডিম বাচ্চা করবে নিউ আটাল এটা।
নিউ অ্যাডাল্ট, কয় পর কমপ্লিট?
হ্যাঁ, এটা 10 পার হয় নাই, 9 পার কমপ্লিট।
আচ্ছা কত রাখবেন?
অনলি মাত্র 1500 টাকা।
1500 টাকা, একদম 1500।
হ্যাঁ, দেন একদম 1400।
1400, মাত্র 1400 টাকা নিতে পারবেন।
হ্যাঁ।
এটা কিন্তু ফাইনাল রেট, দামাদামি করা যাবে না। দেখেন কোয়ালিটি দেখেন, একদম ইউসুফের লাহোরি।